আগরবাতি, এই যে আগরবাতির ধোঁয়া উঠতেছে। আর আচ্ছা, তোর তো নিজেরও একটা দোকান আছে, তা তুই কি জ্বালাস সেটা?
হ্যাঁ। হ্যাঁ, জ্বালাই আমি।
যাক, এই যে আপনি এই আগরবাতিটা জ্বালাইলেন, এর কোনো মানে বিষয় জানা আছে?
জানি যে সন্ধ্যা হলে আগরবাতি জ্বালাতে হয়, আজান দিলি সন্ধ্যের সময়।
হ্যাঁ, কদবেল আর কদবেল। দাদ ভাই, কদবেল কত?
কত ভালো পাকা নেই ভাই, আমি মিথ্যে কথা কয়ে ব্যবসা করিনি ভাই।
রাত্রির বেলায় না একটু জেনে শুনে করে ফাঁকা হইলে চালাই দিয়ে না।
যাই
আমাদের মোড় কিন্তু এখন পুরাই জমজমাট অবস্থা।
কোনো কিছু নাই, ঠিক আছে, যাই কি সে ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে ভাইয়ের নতুন আরো একটা দোকান হয়ে গেছে। তো এখানে ভিডিও করার একটা মেন উদ্দেশ্য হচ্ছে, এখানে দেখুন আগরবাতি, এই যে আগরবাতির ধোঁয়া উঠতেছে, আর এই আগরবাতিটা নিয়ে মেন আজকের ভিডিওটা। কারণ হচ্ছে দেখেন, আমরা পূর্বে যেহেতু আমরা 90 দশকের ছেলে মেয়ে, আমরা কিন্তু অতীতে অনেক কিছু দেখেছি এবং আপনারাও মেবি দেখেছেন যারা 90 দশকের ছেলে মেয়ে। সন্ধ্যা হইলেই কিন্তু এই আগরবাতিতে একটা প্রচলন ছিল যে গ্রামে মানে গঞ্জে বিশেষ করে যাদের দোকানপাট, তারা কিন্তু প্রতিটা দোকানেই কিন্তু আগরবাতি জ্বালাইতো। সেই আগরবাতিটা অনেকদিন পরে আজকে দেখলাম, তার জন্য ভিডিওটা করা। তো আপনারা আসলে কারা কারা দেখেছেন যে এই আগরবাতির প্রচলন বা এরকম এই, ইমন তুই কি 90 দশকের ছেলে মেয়ে?
হ্যাঁ ভাই,
তুই দেখেছিস আগে পূর্বে?
আগের পূর্বে দেখেছি দু এক জায়গায় জ্বালাতে।
আচ্ছা, তোর তো নিজেরও একটা দোকান আছে, তা তুই কি জ্বালাস সেটা?
হ্যাঁ। হ্যাঁ, জ্বালাই আমি।
যাক ভালো, মানে এটা তোর মাঝেও আছে। বিশেষ করে তাহলে যারা আসলে 90 দশকের ছেলেরা আছে তারা অন্তত ব্যবসা করলে এটা কম বেশি করে। আর অনেকে আসলে মুছে গেছে, কিন্তু আমিও একজন ব্যবসায়ী, সত্যি কথা বলতে আমি কিন্তু করি না।
করে।
আর আমার যেহেতু স্টুডিও, আমার ওখানে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে, সো আমি ওটা করি না। আর ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই তো নতুন দোকান দিছেন, যাক ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ভালো।
আচ্ছা, এই যে আপনি এই আগরবাতিটা জ্বালাইলেন, এর কোনো মানে বিষয় জানা আছে?
জানি যে সন্ধ্যা হলে আগরবাতি জ্বালাতে হয়, আজান দিলি সন্ধ্যের সময়।
আচ্ছা আচ্ছা, এটা আসলে বাপ দাদারাও আগে দেখে আসা হয়েছে এই জন্য আর কি। তো এটা নিয়ে অনেক হয়তো বা মুরব্বীদের কাছে ইতিহাস থাকতে পারে। তো যাই হোক, আমাদের এই কলেজ মোড়টা এখন কিন্তু বেশ অনেক মানে আপগ্রেড হয়ে গেছে। বিশেষ করে যত বেশি দোকানপাট হবে তত বেশি কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা জমজমাট অবস্থা। এই হচ্ছে আমাদের ভাইয়ের এখানে দোকানপাট। তারপরে এই সাইডে আসেন, এখানে পরপর এখানে আছে একটা হচ্ছে আছে, কি বলে কসমেটিকের দোকান। আচ্ছা আসতেছি। তারপরে এটা হচ্ছে ওষুধের দোকান। তারপরে এখানে হচ্ছে আমার কম্পিউটার স্টুডিও দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আমাদের সামনে এই যে দাউদ ভাইয়ের দোকান। আর এই কটাও ভাড়া দেওয়া হবে খুব শীঘ্রই, এই যে দেখতে পাচ্ছি।
এই লাইনটা কিন্তু এখন ভরপুর অবস্থা দেখতে পাচ্ছেন। দাঁত ভাই সেই কদবেল আর কদবেল। দাঁত ভাই কদবেল কত?
কত তো ভালো পাকা নেই ভাই, আমি মিথ্যে কথা কয়ে ব্যবসা করিনি ভাই।
রাত্রির বেলায় না একটু জেনে শুনে করে ফাঁকা হইলে চালাই দিয়ে না।
না না, পাকা এক।
যাই হোক, আমাদের দাওয়াত ভাই খুবই ভালো এবং তার কাছে বিভিন্ন ধরনের ফল ফুললি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ফল ফুললি আছে, আপনারা চলে আসবেন। আর এই যে তেলও আছে, আর এই সাইড সাজানো আছে। বাহ, পুরাই এই হচ্ছে আমাদের মনে করো এখন মোড়ের অবস্থা। আর ওই সাইডে রাতুলের দোকান আছে, আর ওই সাইডে আরো কিছু কিছু দোকান আছে, কিন্তু আমাদের এই পাশটা মনে করো এখন চকচকা চকচকা ভাইরাল। চাচা কি অবস্থা, কেমন আছো? ভালো আছো? এই যে পুরোই চমলক্ষ অবস্থা। রাত্রিবেলায় আর কি মারতে মারতে একটা ভিডিও তৈরি করে ফেললাম। এই যে দেখতে বলতে না বলতেই ভাই চলে আসছে কদবেল কেনার জন্য।
হ্যাঁ, আমি তো কাঁচাই দেবেন, কাঁচাই
তো এখন সবে মাত্র কাঁচা, তবে কাঁচার মাঝেও টেস্ট আছে, এটা এক অন্যরকম স্বাদ।
এরকম দেবেন।
তো ঠিক আছে, আমাদের রাতের ব্লগ শেষ। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।